সুবক্তা হওয়ার প্রথম পাঠ লিখেছেন কবি শাহজাহান আবদালী। পাঠে আমি আজহারুল ইসলাম র‌নি। উপস্থাপক আপনার নাম ঘোষণা দেওয়ার সাথে সাথে মঞ্চে পদার্পণ করতে হবে। মিটমিটিয়ে হেসে সবার দিকে তাকিয়ে দৃষ্টি বিনিময় করতে হবে। নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করতে হবে। মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে গলা খাঁকারি, খুচরা কাশি দেয়া চলবে না। মাইক্রোফোনে কখনো ফু দেবেন না। প্রয়োজনে আঙুলের ডগা তর্জনী দ্বারা টোকা দিয়ে দেখতে পারেন মাইক ঠিক আছে কিনা। নিজেকে তখন অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করতে হবে, কারণ গুরুত্বপূর্ণ ব্যক্তি না হলে আপনাকে এখানে কেন ডাকা হলো? আপনার হাত পা কাঁপবে কেন? মনে রাখতে হবে, অতীতে মঞ্চে উঠতে পারেননি বলে আপনার অনেক হিরণ্ময় সুযোগ হাতছাড়া হয়ে গেছে। আপনার বন্ধু বান্ধবীরা দিব্যি সভা সমিতিতে বক্তৃতা দিয়ে যাচ্ছে, অথচ আপনি মঞ্চেই উঠতে পারছেন না। 10 জনের সামনে দাঁড়িয়ে কথা বলতে না পারলে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা যায় না। সত্য ঘটনা সুন্দরভাবে উপস্থাপন করতে না পারলে সালিসির রায় বিপক্ষে চলে যায়। বিভিন্ন সভা সমিতিতে আপনাকে প্রধান অতিথি, বিশেষ অতিথি কিংবা সভাপতিত্ব করার জন্য প্রস্তাব দিলে আপনি সুকৌশলে শরীর অসুস্থ, কাজে ব্যস্ত কিংবা বিয়ের দাওয়াত আছে, এসব অজুহাত দেখিয়ে এড়িয়ে যান। এগুলো আপনার মনের কথা নয়, ভেতরে ভেতরে আপনি কষ্ট পাচ্ছেন। যশ, খ্যাতি ও সুনাম কে না চায়? আপনিও চান, অথচ জড়তার জন্য পারছেন না। অর্থযুক্ত কথা সভা সমিতিতে সুশৃঙ্খলভাবে উপস্থাপন করার নামই বক্তৃতা। যা হোক, এবার শুরু করুন। শ্রদ্ধেয় সভাপতি, যদি তিনি শ্রদ্ধার ব্যক্তি হন, আর যদি দেখেন তিনি সংগঠনের সভাপতি হিসেবে সভাপতিত্ব করছেন, তার বয়স আপনার চেয়েও কম কিংবা সমবয়সী, সেক্ষেত্রে শুধু সম্মানিত সভাপতি বললেই চলবে, কারণ অনুষ্ঠান চলাকালীন সময়ে তিনিই সবচেয়ে সম্মানিত ব্যক্তি। সভাপতি মানে সভার অভিভাবক। তারপর আপনি যদি অনুষ্ঠানের বিশেষ অতিথি হয়ে থাকেন, তাহলে প্রধান অতিথিকেও সম্মানসূচক শব্দ ব্যবহার করতে হবে, কারণ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন দেশের ধনবান, ক্ষমতাবান ও খ্যাতিমান ব্যক্তিরা। বিশেষ অতিথি কয়েকজন থাকলে সেক্ষেত্রে বিশেষ অতিথিবৃন্দ বললেই চলবে। সকল দর্শকবৃন্দের দিকে তাকিয়ে বলতে হবে, সম্মানিত দর্শকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
কোনো কোনো অনুষ্ঠানে শুধু সভাপতি থাকেন, সেখানে কোনো অতিথি থাকেন না, সে বিষয়টিও খেয়াল রাখতে হবে। অনুষ্ঠানের আয়োজকদের প্রশংসা করতে ভুলবেন না। তাদের কর্মকাণ্ড আপনার পছন্দ না হলে বক্তা হিসেবে সেখানে যাবেন না। আপনাকে যে বিষয়ের উপর বক্তৃতা দেওয়ার জন্য নির্বাচন করা হয়েছে সে বিষয় সম্পর্কে পূর্ব থেকেই মানসিকভাবে প্রস্তুতি নিয়ে যাবেন। কতক্ষণ বক্তৃতা দিতে হবে, অনুষ্ঠানটি কোথায় হবে, বক্তা হিসেবে কারা কারা থাকবেন, আলোচনার বিষয় সম্পর্কে পর্ব ভাগ করা আছে কিনা, মাইক থাকবে কিনা, এসব তথ্য আগে থেকে আয়োজকদের কাছ থেকে জেনে নেবেন। একই কথা বারবার বলা দুর্বল বক্তার লক্ষণ। শিল্প, সাহিত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠানে শুদ্ধ উচ্চারণ সহ প্রাঞ্জল ভাষাই ব্যবহার করবেন। সবসময় শ্রোতার মনোভাব বোঝার চেষ্টা করবেন, কোনো বাহুল্য প্রসঙ্গ তুলে ধরবেন না। শ্রোতা অমনোযোগী হয়ে পড়লে তখন বিভিন্ন ভঙ্গির মাধ্যমে হাস্যরস সৃষ্টি করার চেষ্টা করবেন। যদি দেখেন কোনো কারণে শ্রোতা একে একে চলে যাচ্ছে, তখন বক্তব্য সংক্ষেপ করে ফেলবেন। পরিশেষে একটি কথাই বলতে চাই, যে পর্যন্ত মঞ্চে না উঠবেন সে পর্যন্ত আপনার জড়তা দূর হবে না, সেই সঙ্গে আপনার জ্ঞান, বুদ্ধি ও পাণ্ডিত্য বিকশিত হবে না। একটি কথা মনে রাখতে হবে, ট্রেনিং নিলে সবাই সবকিছুতে কম বেশি পারে। আমাদের ট্রেনিং নেই বলেই নাপিতের মতো চুল কাটতে পারি না, টেইলার মাস্টারের মতো জামা কাপড় তৈরি করতে পারি না। এক্ষেত্রে বলতে বাধ্য হচ্ছি, এসব কাজে ট্রেনিং নিলে আমি পারব, আমার সন্তান পারবে, এমনকি আমার 14 গোষ্ঠীও পারবে। সুতরাং ট্রেনিং না নিয়ে কোনো মঞ্চে উঠে বক্তৃতা দিতে ব্যর্থ হলে দর্শক শ্রোতা হো হো করে হেসে উঠবে। তখন আপনার মনের অবস্থা কেমন হবে? ভিন্ন ভিন্ন অনুষ্ঠানে ভিন্ন আলোচনার বিষয় থাকে। এ প্রসঙ্গে একটি যুক্তি দাঁড় করাতে চাই। যেমন আমরা এক এক দিন এক এক রকমের পোশাক পরে থাকি। গতকাল পরেছিলাম পাঞ্জাবি, আজ পরেছি শার্ট, আগামীকাল পরব ফুল হাতা গেঞ্জি। ব্যক্তি কিন্তু আমি একজনই। সুতরাং মঞ্চে উঠতে পারলে ভিন্ন ভিন্ন অনুষ্ঠানে ভিন্ন বিষয়ের উপর বক্তৃতা দেয়া তেমন কঠিন কাজ নয়। 1912 সালে বিখ্যাত লেখক ডেল কার্নেগি আমেরিকাতে এ ধরনের একটি প্রতিষ্ঠান চালু করেছিলেন। দ্বিতীয়বার আমি 30 এপ্রিল 1999 সালে ঢাকার শাহবাগ আজিজ সুপার মার্কেটের দোতলায় বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্র চালু করি। বিশেষ কারণবশত মাঝে কয়েক বছর প্রতিষ্ঠানটি বন্ধ ছিল। তারপর অনেকের অনুরোধে 2016 সালের 13 অক্টোবর এটি পুনরায় চালু করি ঢাকার কমলাপুর 10 কবি জসিমউদ্দিন রোড, কবি জসিমউদ্দিনের বাড়িতে।
বর্তমানে এই বাড়িতে প্রতি শুক্রবার সকাল ৯টা থেকে ১টা পর্যন্ত ক্লাস চলে এবং একই দিন মাগরিবের নামাজের পর রাজধানীর মোহাম্মদপুর ১০ শেখেরটেক মসজিদ মার্কেটের দ্বিতীয় তলায় ক্লাস চলে। শাহজাহান আবদালী, প্রতিষ্ঠাতা ও প্রশিক্ষক, বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্র, ঢাকা। মোবাইল 01824292040 এবং 01736712378।